আমরা মেয়ে মানুষ, চুলের যত্ন না করলে হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আমার একটা ডেইলি ব্লগে। এই ব্লগটা ছিল দুই জায়গার, তো সব মিলে আমি মিক্সড করে দিয়েছি। এখানে আমি হচ্ছে আমার মেয়ের জন্য একটু নুডলস বানাবো। সে সকাল থেকে বলতেছে মা আমাকে একটু নুডলস বানাই দিও, তো আমি ওর জন্য একটু নুডলস বানাইতে নিয়ে আসছি। আমার জামাই যান অফিস থেকে ফোন দিয়েছে যে তার মেয়েকে সে অফিসে নিয়ে যাবে, তার হচ্ছে স্যারের মেয়ে আসছে, তাকে খুঁজতেছিল যে এই জন্য তাকে নাকি অফিসে নিয়ে যাবে। তো আমি তাকে নুডলসটা খাইয়ে দিয়ে তারপরে হচ্ছে অফিসে পাঠিয়ে দিব। তো এখানে আমার নুডলসটা প্রায় বানানো শেষের পথে। সে বলতেছিল মা একটু টমেটো সসও দাও, তো তার জন্য আমি একটু টমেটো সসও দিচ্ছিলাম। বললাম যে মা তোমাকে টমেটো সস খাওয়া যাবে না, তো বলতেছে না আমাকে একটু হলেও দাও। তো কি আর করার, বাচ্চাদের বায়না বলে কথা। তো ওকে নুডলসটা সুন্দর করে বানাই দিয়ে এখন এই যে আমি আমার কাজে শুরু করব। ফাইনালি আমার নুডলস বানানো হয়ে গেছে। আর মেয়েকে তো সুন্দর করে খাইয়ে দিছি, দিয়ে তার বাবা আসছে তাকে নেয়ার জন্য। তো সে বলতেছিল, ফার্স্টে বলতেছিল যে না আমি বাবার সঙ্গে যাব না। আসলে না, আমার মেয়েটা আমাকে ছাড়া কিচ্ছু বোঝে না। আমি যদি মানে কোথাও যাই আমাকে 5 মিনিটের জন্য ও সে ছাড়ে না। তো যাইতেছিল আর অনেক কান্না করতেছিল, ও যাবে না, কিন্তু তার বাবা ওকে জোর করে নিয়ে গেছিলো। বলতেছিল যে মা চলো, তোমাকে গেলেই ভালো লাগবে। তো এই জন্য সে গেল। বলতেছিল না আমি যদি যাই আমার মাকেও নিয়ে যাব। তো আমি বললাম সমস্যা নেই যাও, আমি একটু পরে আসতেছি। সে তাকে এটা বলে পাঠাই দিছি। আর বিকালবেলা এসে আমার মা আম্মা জানটা তো এই যে কাজ বাজ শুরু করে দিছে বাসার। আমি যদি কোনো কাজ করি তাকেও সেই কাজটা করতে হবে, না হলে সে কান্নাকাটি শুরু করে দেয়। এই তো ঝাড়ুটা নিয়ে সে ঝাড়ু দেওয়া শুরু করছে বিছানাটা। বাচ্চারা কিন্তু মায়েদেরকেই অনেক ফলো করে যে তার মা কী করে, তো সে এরকমও সে চেষ্টা করে করার জন্য। এই তো আমার হচ্ছে কাজ শেষ হয়ে গেছে। আর এখানে মাটা কাজ কাজ করে বলতেছে আমাকে ক্ষুধা লাগছে, তাকে একটা আপেল দিয়ে চেয়ারে বসায় রাখছি। আর এই যে এই পার্টটা হচ্ছে আমার বাবার বাড়ির ব্লগ। তো এখানে আমি হচ্ছে কালো কেশরী আর জবা ফুলের সন্ধানে বের হয়ে গেছি। আর এখানে জবা ফুল আর কালো কেশরী অনেক খোঁজাখুঁজি করার পরে আমি পেয়েছিলাম, জমির ধারে ছিল সেগুলো আমি মানে গিয়ে সেগুলোই তো নিয়ে আসলাম আমি আমার একটা ছোটো বোনের সঙ্গে করে নিয়ে। তো এগুলো সব কিছু আমি এখন এই যে রেখে দিলাম সব কিছু একসাথে করে। এখানে মেথি নিয়েছি, নিম পাতা নিয়েছি, অ্যালোভেরা নিয়েছি, জবা ফুল নিয়েছি, কালো কেশরী নিয়েছি, মানে সব কিছুই আমি দিয়েছি। ভৃঙ্গরাজের হচ্ছে পাতাও ডগা যেগুলো আছে সেগুলো আমি পরে মিক্স করে নিয়েছিলাম, আসলে সেগুলো দেখানো হয় নাই। বিশ্বাস করো আপুরা, কিছুদিন হলো মানে 3-4 মাস হলো আমার এত পরিমাণে চুল উঠতেছে, আমার নিজের চুল পড়া দেখে গা শিউরে উঠতেছে যে আমার এত চুল পড়তেছে কেন। তো ভাবলাম যে হচ্ছে না চুলের ট্রিটমেন্ট করতে হবে। তো এখানে পেঁয়াজের রসটা দিতে আমি আজকে ভুলে গেছিলাম, তো পেঁয়াজের রসটা আসলে দেয়া হয় নাই। তো সব কিছুই আমি বেটে একদম মাথায় দিয়েছিলাম, মাথায় দিয়েই কিন্তু আমি ভয়েসটা দিচ্ছি। আর আমার আম্মাজানটা 2 দিন হলো শুধু তার নানার বাড়ি করতেছিল, তো সেজন্য তাকে নানু বাড়িতে ঘুরতে নিয়ে আসছি।
আর এসে সে এত পরিমাণে খুশি। আর আমি যখন ভৃঙ্গরাজের গাছগুলা হচ্ছে খুঁজতে গেছিলাম, কালো কেশরীর গাছগুলো তুলতে গেছিলাম, তো সেই সময় দেখি একটা বাসার মধ্যে এই যে কবুতরের গুলোকে খাওয়াচ্ছিল। বিশ্বাস করেন এটা দেখে আমার এত পরিমাণে ভালো লাগছে, খুবই মনটা শান্তি শান্তি লাগতেছিল। গিয়ে আমি হচ্ছে ওদেরকেও একটু খাইয়ে দিয়েছিলাম। তো আমার মেয়েটা বারবার বলতেছিল যে মা ওগুলোকে একটা আমি ধরে নিয়ে যাব। তো একটা মামার ছিল কবুতরগুলো, সে বলতেছিল মা এবার হচ্ছে বাচ্চা হোক, হইলে তোমাকে আমি দিয়ে দিব। তাই আমি বললাম ঠিক আছে। তো এই ছিল আমার আজকের ব্লগ, ভালো থাকবেন।